আজকে সত্যাপেক্ষকের ওপরে তোমাদের তিন নাম্বার ক্লাস হবে, পার্ট থ্রি। যারা পার্ট ওয়ান এবং পার্ট টু যারা দেখোনি তারা ওই পার্ট এবং পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো ক্লাস দেখার পরে এই ক্লাসে এসো। আমার আজকের ক্লাসের মূল বিষয় হলো যৌগিক বচনের সত্য মূল্যের সূত্র। তোমাদের সত্যাপেক্ষক এই টপিকটা বুঝতে গেলে তোমাদেরকে জানতে হবে যৌগিক বচন সম্পর্কে। আমি আগের দিন বলেছিলাম তোমাদের যৌগিক বচন হলো পাঁচ প্রকারের। সেই পাঁচ প্রকার যৌগিক বচনের সত্য মূল্যের আমি আজকে সূত্র তোমাদের করে দেখাবো। তাহলে এই অধ্যায়ে যে লজিকগুলো আছে তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে না। পাঁচখানা যৌগিক বচনের মধ্যে তোমাদের প্রথম যৌগিক বচনের নাম ছিল প্রাকল্পিক বচন। তোমরা সবাই জানো কি প্রাকল্পিক বচনের প্রতীকের নাম ছিল ইম্পাইজ। এটাকে আবার ধ্রুবকও বলা হয়। ইম্পাইজের সূত্রটা এইরকম হবে। ইম্পাইজের ক্ষেত্রে এগুলো একদম তোমরা মনে রাখবে বা মুখস্থ রাখতেই হবে, নইলে এই অধ্যায় একদম বুঝতে পারবে না। সূত্রটা হলো টিতে এফ এ এফ, এইটা, বাকি সব টি, এটাকে আন্ডারলাইন করে নাও। টিতে এফ এ এফ, বাকি সব টি। বাকিগুলো কোনগুলো? যেমন টি টি সমান টি, এফ টি সমান এফ, এফ টি সমান টি, সরি, তারপরে এফ এফ সমান টি। এটা মনে রাখতে হবে। যখন তোমরা এই অধ্যায়ে লজিক করতে যাবে, সত্যমূল্য করতে যাবে, তো যখন এই ধ্রুবকটা মানে এই প্রতীকটা ইম্পাইজটা থাকবে তখন তোমরা জেনে রাখবে টি এফ সমান এফ। মুখস্থ করার জন্য এইটা যথেষ্ট, এইটা বেশি করে মাথায় রেখে দেবে তোমরা। টি এফ সমান এফ, বাকি সব টি, দেখেছো তো? বাকি মানে এইগুলো, টিতে টিতেও টি, এফ এ টিতেও টি, এফ এ এফ এও টি, শুধুমাত্র টির পরে যখন এফ হবে তখন এফ হবে, বাকিগুলো সব কিন্তু তোমার টি হয়ে যাবে। এটা হলো তোমার ইম্পাইজের ক্ষেত্রে। তোমাদের দেখো দ্বিতীয় বচনটা কি ছিল তোমার বৈকল্পিক বচনের ক্ষেত্রে। বৈকল্পিক এর ক্ষেত্রে সূত্রটা একদম মনে রাখবে। বৈকল্পিকের ক্ষেত্রে এফ এফ সমান এফ, বাকি সব বাকি সব টি, এইটা মাথায় রাখতে হবে। বাকি মানে টি টি সমান টি, এফ টি সমান টি, তারপরে তোমার টি এফ সমান টি, এটা মাথায় রেখে নিতে হবে। তাহলে যখনই ভেল আসবে, এই ধ্রুবকটা যখনই হবে তখন এফ এফ, যখন দুটোই এফ হবে তখন কিন্তু এফ হবে, আর বাকি সব কিন্তু টি হবে। বাকি বলতে গেলে টিতে টিতে টি, এফ এ টিতে টি, টিতে এফ এ টি। সব থেকে আশ্চর্যের বিষয় টিতে এফ এ টি ভেলের ক্ষেত্রে, কিন্তু এখানে দেখছো ইম্পাইজের ক্ষেত্রে টিতে এফ এ এফ, এখানে কিন্তু টি। এই ব্যাপারগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। সব সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো এই লাইনের প্রথমটা, তাহলে তোমাদের আমি সূত্র দুটো বচনের দিয়ে দিলাম। এবার চলে এসো তোমরা তিন নম্বর বচনে। তোমাদের তিন নম্বর বচনটা ছিল সংযৌগিক বচন, এর প্রতীকটা ছিল ডট। ডটের ক্ষেত্রে কি হবে? ডটের ক্ষেত্রে টি টি সমান টি হবে, বাকি সব এফ। এই ব্যাপারটা মনে রাখবে, যখন ডবল টি হয়ে যাবে তখন টি হবে, আর বাকি সবগুলো এফ হয়ে যাবে। বাকিগুলো কি হতে পারে? যেমন ধরো টি এফ সমান এফ, এফ টি সমান এফ, এফ এফ সমান এফ। এই তিনটা মনে রাখবে। মূল বিষয় আমি বারবার বলছি, এইটা মাথায় রেখে নেবে, অটোমেটিক হয়ে যাবে। টি টি সমান টি, আর বাকি যত উল্টাপাল্টা যাই থাকুক না কেন টি এফ কে নিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু এফ হবে, একদম মাথায় রাখতে হবে। তোমার চার নম্বর বচনটা আমি এইখানে যেটা নিচ্ছি সেটা হলো সমমান বচন। নটের কাজটা আমি লাস্টে বেলায় করছি, মানে নিষেধক বচনটা। সমমান বচন মানে এই ত্রিপুল বার, এই ধ্রুবকটা ব্যবহৃত হবে। এই ত্রিপুল বারের ক্ষেত্রে হবে, ত্রিপুল বার এর ক্ষেত্রে হবে টি টি সমান টি আর এফ এফ সমান টি, বাকি বাকি সব টি। এটা মাথায় রাখবে, এটা একটু আলাদা। দুটো টি হলেও টি হবে, দুটো এফ হলেও টি হবে, একদম বীজগণিতের অঙ্কের মতন, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসেও প্লাস। দুটো টি হলেও টি, দুটো এফ হলেও টি, বাকিগুলো বাকিগুলো সব এফ। বাকি বলতে গেলে দুটো থাকছে, যেমন একটা টি একটা এফ সমান এফ, আর প্রথমে যদি এফ হয় পরে টি হয়, এফ এ টিতেও এফ। এটা মাথায় রেখে দেবে এখানে যে দুটো জিনিস। তাহলে ত্রিপল বারের ক্ষেত্রেও হ্যাঁ হয়ে গেল। এবার তোমাদেরকে জানতে হবে পাঁচ নাম্বার বচন, মানে যেটা চার নাম্বারে ছিল কোনো প্রবলেম নেই, নিষেধক বচন। তোমরা সবাই জানো নিষেধক বচনের প্রতীকায়িক বা প্রতীক বা ধ্রুবক হলো নট. আমি এবার একটু নটটা তোমাদের দিয়ে দিচ্ছি। পাঁচ নাম্বার ধরো নট, এটা not, not এর ক্ষেত্রে এইটা একটু বিশেষ করে মাথায় রেখে নেবে তোমরা, এটা প্রচুর কাজ হয়। যেমন ধরো এখানে নটটা হবে কি, প্রদত্ত বচনটি যা হবে তার বিপরীত সত্য মূল্য হবে। এখানে প্রদত্ত বচন মানে হলো মূল বচন। একটা উদাহরণ তোমরা নিতেই পারো, যেমন ধরো কি একটা বচন সত্য মানে টি হলো, আর তার আগে এই নটটা থাকলো, তাহলে আমি কেমন করে কাজ করব? দেখো এখানে লেখা আছে প্রদত্ত বচনটি যা হবে, এখানে টিটা হলো একটা বচন, তার বিপরীত সত্য মূল্য হবে। যদি কোনো বচনের আগে বা কোনো লেটারের আগে যদি কোনো নট থাকে, তাহলে তুমি ওই নটটার কাজ যদি তুমি করতে চাও তাহলে ওই বচনটাকে বিপরীত করতে হবে। তাহলে টির বিপরীত হয়ে গেল এফ। একবার ভেবে দেখো তো, নট টি, টি মানে হলো এখানে সত্য are not মানে হলো নয়। কেননা এমন নয় যে না নয় এইগুলো থাকলে নিষেধক বচন হয়, আর নিষেধক বচনের তোমার প্রতীক হলো বা ধ্রুবক হলো নট, আর টি মানে এখানে সত্য। তাহলে সত্য নয় তার মানে কি সত্য নয়, তার মানে কি মিথ্যা। দেখো দুটো বচনের মধ্যে কোনো পার্থক্য নেই। কেন পার্থক্য নেই? এখানে না আমি যেমনই তুলে দিলাম তেমনি টিটা কিন্তু এফ হয়ে গেল, আর এই রুলসটাও কিন্তু তোমার মেনে নিল। প্রদত্ত বচনটি যা হবে তার বিপরীত সত্য মূল্য হবে। এইরকম প্রশ্ন যদি আবার এরকম থাকে, এটা এক নাম্বার। ধরো দু নম্বর প্রশ্ন এরকম থাকলো কি not F, তাহলে আমি যদি নটের কাজ করতে চাই তাহলে এফ এর বিপরীত, প্রদত্ত বচনের বিপরীত, তাহলে এফ এর বিপরীত টি হয়ে যাবে, নটের কাজ হয়ে গেল। তাহলে আমার যারা ছাত্র ছাত্রী যারা আছো, যারা আজকের এই ক্লাসটা শুনছো, এই ক্লাসটা হলো তোমার ফোর্থ সেমিস্টারের দর্শনের প্রথম অধ্যায় এবং চতুর্থ অধ্যায়। এই দুটো অধ্যায়ে তুমি যদি রাজত্ব করতে চাও, মানে ছয় ছয় বারো নাম্বার তুলতে চাও, তাহলে কিন্তু তোমার যৌগিক বচনের সত্যমূলক সূত্র তোমাকে জানতেই হবে। আজকে আমি যে তোমাদের যৌগিক বচনের পাঁচখানা বচনের যে সূত্রগুলো তোমাদের লিখলাম, আমি তোমাদেরকে অনুরোধ করব সেই নিয়মগুলো খাতায় লিখে রাখতে। এবার দেখো যৌগিক বচনের সত্য মূল্যের সূত্রগুলো হয়ে গেল। এবার আমি একটি তোমাদের নির্ণয় করে দেখাবো, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন তোমাদের পরীক্ষাতে প্রশ্ন থাকবে, তোমাদের পরীক্ষাতে প্রশ্ন থাকবে যদি এ বি সি সত্য হয় তাহলে সত্য হয় এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয়, তাহলে নিচের বচনাকারগুলির সত্য মূল্য নির্ণয় করো। এখানে বলছে এবিসি সত্য আর এক্স ওয়াই জেড মিথ্যা, তাহলে কিছু বচনাকার তোমার দেবে, সেগুলো সত্য মূল্য নির্ণয় করতে হবে। ধরো এটা একটা বচনাকার, একটা বচনাকার, এই এইটা একটা বচন, এটা একটা বচন, দুটো বচন, এই পুরোটাকেই বলা হয় একটা বচনাকার। এই বচনাকারের মিডিলে দেখো লেখা আছে একটা তোমার ধ্রুবক, সেটার নাম হলো ডট।
তোমাদের প্রথম কাজ হবে, মানে তোমরা এখানে কি বার করতে চাইছো, পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটা দেওয়া থাকবে তোমাদের, সেখানে একটা প্রশ্ন দেওয়া থাকলো, এটা হেডলাইন, এটা হলো প্রশ্ন এ ডট এক্স। তোমার প্রথম কাজ হবে এ বি সি মানে সত্য, মানে এর মানটা বলা আছে সত্য, তাহলে এর নিচে সত্য মানে টি, এটা তোমাকে বার করতে হবে। তারপরে এখানে ডট আছে, ডটটা দিয়ে দাও, এক্স এর মান কিন্তু এখানে বলা আছে মিথ্যা, তাহলে এফ। এবার আমি একটু আগে তোমাদের একটু দেখে নাও ভিডিওটা ব্যাক করে, যদি না লিখেছো বা তোমাদেরকে আমি লিখতেই বলেছি, ডটের ক্ষেত্রে আমি সূত্রটা কি লিখলাম যৌগিক যৌগিক বচনে, ওখানে আমি কিন্তু লিখেছি কি টি টি সমান টি, আর বাকি এফ, বাকিগুলো আমি কি লিখেছিলাম একটু দেখো, যেমন ধরো টি এফ সমান এফ, এফ টি সমান এফ, এফ এফ সমান এফ, এটা ডটের ক্ষেত্রে। দেখো তো টি ডট এফ কোন লাইনটা হয়েছে, এই লাইনটা টি এফ মানে টি এফ, টি তে এফ এ কি হয় এফ, তাহলে উত্তরটা হয়ে গেল এফ। এটা তোমার দু নাম্বার কিংবা তিন নাম্বারে থাকবে। আমার প্রিয় স্টুডেন্ট, তোমরা যদি ভালো করে লজিক শিখতে চাও, আমি তোমাদের বলবো এই সূত্রগুলো অবশ্যই লিখে নাও, হ্যাঁ, তাহলে তোমাদের এখান থেকে যে লজিকগুলো থাকবে পরীক্ষাতে কোনো প্রবলেম হবে না। তাহলে এখানে তোমাকে উত্তরটা লিখতে হবে বচনাকারটির, এরকম লিখবে, বচনাকারটির সত্য, বচনাকারটির সত্য মূল্য হবে এই যে এটা, এইটা মিথ্যা, এখানে মিথ্যা লিখবে, এফ লিখবে না কিন্তু, মিথ্যা। আমি তোমাদের একটা উদাহরণ দিলাম, আমি আরেকটা বচনাকার উদাহরণ দিয়ে দেখি সেম হেডিং এ, দেখে নাও। যদি প্রশ্নটা এরকম থাকে সি ইমপ্লাইজ, তারপরে ফার্স্ট ব্র্যাকেট থাকলো, তারপরে ধরো এরকম থাকলো কি বি ট্রিপল বার ওয়াই, এরকম থেকে গেল, এখানে ওয়াইটা ছেড়ে দাও, এখানে জেড। আমাদের এইরকম যখন বচনাকার থাকবে প্রশ্নপত্রে, তখন কিন্তু আমাদের প্রধান কাজ কিন্তু হবে হেডলাইনের দিকে তাকা। তুমি দেখে নাও এ বি সি সত্য, এক্স ওয়াই জেড মিথ্যা। আমার প্রথম কাজ হলো মান বসা। এখানে সি, সি মানে সত্য, এখানে যদি বি থাকতো তিনটের মধ্যে যেটা থাকতো সত্য হতো, তাহলে এখানে কি হবে টি, তারপরে ফার্স্ট ব্র্যাকেটটা থেকে যাবে, এখানে বি, বি মানে সত্য, টি, ট্রিপল বারটা হবে জেড মানে এখানে কি মিথ্যা, তিনটের মধ্যে যেটা থাকতো মিথ্যা, বাস এটা হয়ে গেল, মানটা বসা হয়ে গেল। এটা এবার আমাকে কি করতে হবে, এটা করার আগে আমি তোমাদের একটা সরল করে দেখাবো। এইখানে দেখো একটা সরলটা দেখে নাও, তাহলে এটা তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। ধরো তোমাদের এইরকম থাকলো দুই যোগ ফার্স্ট ব্র্যাকেট থাকলো, নিয়ে এরকম থাকলো চার, হ্যাঁ গণিত দুই, এইরকম থাকলো। তাহলে এই সরলটা কি করবো বলো তো, দুই এরকম থাকলো, প্লাসটা চলে আসলো, তারপরে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমি করলাম। তাহলে কি হবে, চার দুগুণে আট, নিয়ে এটার সঙ্গে অ্যাড হয়ে গেল, তাহলে আট আর দুই কত হয়ে গেল দশ। ঠিক এই সরলের মতন এই সত্য মূল্যগুলো তোমাদের করতে হবে। একদম ইজি জিনিস, এটা ফার্স্ট টাইম তোমরা শিখছো না, আগে তোমরা বীজগণিত তোমার আগে তোমরা সরল তোমাদের অঙ্কতে এগুলো তোমরা শিখে এসেছো, সেই ব্যাপারটা আবার পুনরাবৃত্তি হচ্ছে তোমার লজিকের ক্ষেত্রে দর্শনে। দেখে নাও, ওই যেমন আমি দুইটা নিয়েছিলাম, আবার নামলো, দেখো অটোমেটিক টিটা এরকম নেমে যাবে, তারপরে প্লাসটা যেমন নিয়েছিলে দেখো ইমপ্লাইজটা এরকম ভাবে নেমে যাবে, তারপরে এইটার কাজ আমি করবো, যেমন এখানে এইটার কাজ করেছিলাম। তাহলে ত্রিপল বারের সূত্রটা আমি আগে লিখে দিয়েছি, সেই ত্রিপল বারের সূত্রটা জায়গা নেই আমি জন্য আমি লিখছি না, তোমরা দেখে নেবে, খাতায় লিখে নেবে। ত্রিপল বারের সূত্রটা লেখা ছিল টিতে এফ এ এফ। এবার দেখো লাস্ট ফিনিশিং এইটা, মানে যেমন যোগের কাজটা করলে তেমনি আমি কিন্তু ইমপ্লাইজের কাজ করব, টিতে এফ এ ইমপ্লাইজের ক্ষেত্রে হবে এফ। তাহলে এখানে আমি কি লিখবো, বচন আকারটি সত্য মূল্য হবে মিথ্যা। তোমাদের এই জাতীয় আরো প্রশ্ন থাকতে পারে, আর একটা আমি প্রশ্ন তোমাদের ক্লিয়ার করে দিই। যেমন ধরো এইরকম প্রশ্ন থাকবে, এটা তিন নাম্বার প্রশ্ন উদাহরণ তোমাদের। ধরো এইরকম থাকলো ওয়াই ভেল সি, তারপরে আবার ডট থাকলো, তারপরে ধরো not a, হ্যাঁ ট্রিপল বার ট্রিপল বার এক্স, এইরকম থাকলো। তাহলে তোমাদেরকে সেক্ষেত্রে কি করতে হবে, আগে আমি মান বসিয়ে নেব, তোমরা উপরেই দেখতে পাচ্ছ এটা এফ হবে, তারপরে ভেল হবে, তারপরে এটা টি হবে, ডট, নটটা থাকবেই, হ্যাঁ নটটা থাকবেই, এখানে প্রতীকগুলো প্রথমে চেঞ্জ হবে না কাজ না করলে। তারপরে এটা টি ট্রিপল বার এক্সটাও কিন্তু মানটা এফ হবে। আমার দ্বিতীয় কাজে তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে নেওয়া যাবে ভেলের কাজ, এফ এ টিতে কি হবে, এখানে এফ এ টিতে ভেলের ক্ষেত্রে টি হবে, ডটটা চলে এলো। এখানে কিন্তু একটাই প্রতীক ছিল, ওই জন্য কাজটা করা গেল। এখানে কিন্তু দুটো প্রতীক আছে। আমাদের যখনই দুটো প্রতীক থাকবে একসঙ্গে তখন সব থেকে এটা ইম্পর্টেন্ট জিনিস, এটা তোমাদেরকে মাথায় রাখতেই হবে। সব থেকে প্রথমে যখনই আমাদের দুটো প্রতীক থাকবে একই সঙ্গে, তখন কিন্তু আমাদের সব সময়তেই নটের কাজ কিন্তু আগে করতে হবে, নইলে কিন্তু হবে না। এটা একদম মাথায় তোমরা রেখে নাও। তাহলে নটের ক্ষেত্রে আমরা কি লিখেছিলাম, প্রদত্ত বচনটি যা হবে তার বিপরীত সত্য মূল্য হবে। আমি যখন সূত্রগুলো তোমাদের লিখেছিলাম আগে, তাহলে আমি যদি এখানে নটটাকে হটাতে চাই, এই পুরো ব্র্যাকেটের কাজ কিন্তু হবে না, নটের কাজটা আগে করতে হবে, ওই জন্য ব্র্যাকেটটা রেখে দিলাম। তাহলে নটটা হটাতে গেলে এই টিটাকে বিপরীত করতে হবে, কেননা প্রদত্ত বচনটি যা হয় তার বিপরীত সত্য মূল্য হয়। তাহলে নটটিকে আমি এফ করে দিলাম, ট্রিপল বারটা চলে এলো, তারপরে এফ যা ছিল তাই চলে এলো। পরের লাইনে দেখো টি ডট, তারপরে এফ এ এফ এ, ট্রিপল বারের ক্ষেত্রে টি, ডটের ক্ষেত্রে টিতে টিতে টি। তাহলে এখানে কি লিখতে হবে, বচন আকারটি সত্য মূল্য হয় সত্য। তোমাদের এই হেডলাইনের উপরে তোমাদের আরো অনেক গাদা গাদা লজিক আছে তোমাদের টেক্সট বুকে বা সহায়িকাতে। তোমাদের এই জাতীয় কোনো প্রশ্ন যদি কোনো অসুবিধা হয়, হ্যাঁ, তাহলে তোমরা আমার ভিডিওর উপরে কমেন্ট করো, আমার চ্যানেলের উপরে কমেন্ট করো, আমি দেখব তোমাদের কোথায় প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমগুলো আমি তোমাদের সমাধান করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তোমাদের আগামী ভিডিওর সঙ্গে।